পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে গাইবান্ধার সাত উপজেলার জনবসতির মাঝখানে কৃষি জমি দখল করে এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই গড়ে উঠেছে একশো পঁচিশটি ইটভাটা। এর মধ্যে গাইবান্ধা পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে ষোলোটি ইটভাটার বৈধতা থাকলেও বাকি একশো নয়টি ভাটার নেই কোনো বৈধতা। বৈধতা না থাকলেও পরিবেশ অধিদপ্তর এবং জেলা প্রশাসনকে ম্যানেজ করে সেই সঙ্গে ভ্যাট অফিসকেও নামমাত্র টাকা জমা দিয়ে চলছে এসব অবৈধ ইটভাটা। প্রশাসনের নাকের ডগায় গড়ে ওঠা এসব অবৈধ ইটভাটাগুলোতে কাজ করতে দেখা যায় শিশু শ্রমিকদের। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন ভাটাগুলোতে পরিবেশের ভারসাম্যর কথা না ভেবেই পুড়ছে ফলজ এবং ঔষধি গাছগুলো। আর এই ভাটা থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে বিষাক্ত ধোঁয়া। ইটভাটার নির্গত ধোঁয়া থেকে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড সহ বিভিন্ন পদার্থ প্রতিনিয়ত বায়ু দূষণও ঘটাচ্ছে। শুধু তাই নয়, আশপাশের আবাদি জমি থেকে নিয়ে মাটির উর্বর অংশ ব্যবহার করা হচ্ছে ইট তৈরির কাজে। এই ইট ভাটায় ব্যবহৃত মাটি আনয়নের কাজে ব্যবহৃত অবৈধ ট্রাক্টর রাস্তায় চলাচলের ফলে ভেঙে যাচ্ছে রাস্তাঘাট। এতে দুর্ভোগের শেষ নেই সাধারণ মানুষের।
আপনারা জানেন যে গাইবান্ধা জেলায় পরিবেশ অধিদপ্তরের নতুন অফিস স্থাপিত হয়েছে। ইতিমধ্যে আমরা অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান শুরু করেছি এবং জেলা প্রশাসনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা দুইটি অভিযান পরিচালনা করে পাঁচটি ইটভাটাকে ষোলো লক্ষ টাকা জরিমানা আদায় করেছি এবং বাকি যে ইটভাটাগুলো আছে অবৈধ সেগুলিও আমরা পরিদর্শন করছি, দেখছি, সেগুলি পর্যবেক্ষণ করে এবং আমরা এগুলি সবগুলি আমরা সার্ভে করে, সার্ভে আমাদের মোটামুটি করা হয়ে গেছে, এরপরেও যেগুলি বাকি আছে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের সন্নিকটে যে ভাটাগুলি সেগুলি আমরা এই ইয়ের ভিত্তিতে, অগ্রাধিকার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব।
পরিবেশকর্মী মারুফ জানালেন, অবৈধ এসব ইটভাটা বন্ধের নির্দেশনা আসার পরও যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তবে আমরা সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলব। এরই মধ্যে পরিবেশ অধিদপ্তর থেকে অবৈধ এসব ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার সরকারি নির্দেশনা রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ।
কিছু কিছু ক্ষেত্রে জরিমানা হচ্ছে। কয়েকদিন আগে পলাশবাড়িতে এবং গোবিন্দগঞ্জে প্রচুর জরিমানা হয়েছে, সুন্দরগঞ্জে জরিমানা করা হয়েছে। একেবারে যে কাজ হচ্ছে না তা না, তবে আমরা ওই যে আপনার ধ্বংসের একেবারে যে নির্মূল করার যে বিষয়টা বলেছেন সেটা বিষয়ে আমরা ব্যবস্থা নিব এবং পরিবেশ মন্ত্রণালয় থেকেও আমাদেরকে এই বিষয়ে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো এর সকল বিধিনিষেধ উপেক্ষা করে অদৃশ্য ক্ষমতার জোরে কৃষি ও পরিবেশের ক্ষতির পাশাপাশি গাইবান্ধায় ইটভাটা মালিকরা আইন লঙ্ঘনের প্রতিযোগিতায় নামলেও অদৃশ্য কারণে প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষেরা।